ফের 3 দিনের মাথায় আরও একটি অজগর উদ্ধার হলো জলপাইগুড়ির একই জায়গা থেকে। আগেরটির মতো দ্বিতীয় অজগরটিকেও মাছ ধরার টেপাইয়ের ভেতর থেকে উদ্ধার করা হয়। আর এবারও বাচ্চা অজগরটিকে একই জায়গা থেকে উদ্ধার করলেন স্বেচ্ছাসেবী সংস্থা গ্রিন জলপাইগুড়ির সম্পাদক অঙ্কুর দাস। জানা গেছে, জলপাইগুড়ির 2 নম্বর টাকিমারির পূর্বপাড়ার বাসিন্দা খগেন্দ্র দাসের বাড়ি থেকে এদিনও উদ্ধার করা হয় অজগরের দ্বিতীয় বাচ্চাটিকে। খগেন্দ্রবাবু মাছ ধরবার শখ আছে, আর তার শখ ছিপ দিয়ে মাছ ধরা নয়, লোকাল মাছ ধরবার জন্য তিনি টেপাই কিনেছেন। জমির আল দিয়ে যেখানে জলের স্রোত বেশি, এক জমি থেকে আরেক জমিতে গিয়ে থাকছে, সেখানেই টেপাই বসানো হয়ে থাকে। আর অভিজ্ঞ খগেন্দ্রবাবু ওভাবেই, অর্থাৎ আগের দিনের মতোই তার সেই মাছ ধরার টেপাই বসিয়েছিলেন মাছ পাবার আশায়। আর ওই টেপাই তিনি বৃহস্পতিবার সন্ধ্যের সময় ওখানে বসিয়েছিলেন। ফলে সারা রাত ওতে মাছ আটকাবে, আর সকালের দিকে গিয়ে টেপাই উঠিয়ে নিয়ে এসে ওখান থেকে মাছ উদ্ধার করবেন। নিজের এলাকার লোকাল মাছ ধরে খাবার মজাই আলাদা। আসলে আবহমান কাল থেকেই নদীমাতৃক এই বাংলার মানুষজন এ ধরনের ব্যবস্থার মাধ্যমে লোকাল মাছ সংগ্রহ করে এসেছেন। যারা মৎস্যজীবী তারা তো জালের মাধ্যমে মাছ সংগ্রহ করে বাজারে বিক্রি করে দু পয়সা রোজগার করে থাকেন। আর এমন কিছু মানুষ যারা এ ধরনের টেপাই, গলুই এসবের সাহায্যে স্রোতের জলের মধ্যে কায়দা করে বসিয়ে দিয়ে মাছ সংগ্রহ করে থাকছেন, এতে পরিবারের সকলের জন্য মাছের ব্যবস্থাও হয়ে যায়। ফলে খগেন্দ্রবাবুও সেই চিন্তা করেই তার টেপাই আগের দিনের মতো জলের স্রোতের মধ্যে সেট করে রেখেছিলেন গতকাল সন্ধ্যের সময়। আর শুক্রবার সকালে সেই টেপাই তুলে আনতে গিয়ে দেখতে পান তার ভেতরে কোনো মাছ নেই, ওই টেপাই জুড়ে রয়েছে গত সোমবারের মতো একটি অজগর সাপ। ফলে তিনি সবটাই বুঝতে পেরে ছেলে নিপুরকে সবটা বলেন। এরপর ছেলে নিজেও এসে টেপাইয়ের ভেতরে আটকে থাকা অজগরটিকেও দেখতে পান। সুতরাং তিনি আর দেরি না করে সোজা খবর দেন স্বেচ্ছাসেবী সংস্থার সেই অঙ্কুর দাসকে। ফলে অঙ্কুর বাবু বুঝতে পেরেছেন তাকে কোথায় গিয়ে কি করতে হবে, সেজন্য সোজা চলে আসেন টাকিমারি 2 নম্বর অঞ্চলের পূর্ব পাড়ার খগেন্দ্র দাসের বাড়িতে। এরপর তিনি চলে যান সেই আলের কাছে যেখানে টেপাই পাতা ছিল সেখানে। আগের দিনের মতোই অত্যন্ত সন্তর্পণে তিনি টেপাইটিকে জলের জায়গা থেকে উদ্ধার করে আলাদা একটি স্থানে রাখেন। শেষটায় ওখান থেকে অজগরটিকে উদ্ধার করেন। আগের দিনের অজগরটি লম্বায় ছিল 5 ফুট আর সদ্য উদ্ধার হওয়া অজগরটি দৈর্ঘ্যে 6 ফুট। যদিও এটি বাচ্চা অজগর বলে জানালেন অঙ্কুর দাস। তিনি অবশ্য আগের দিনও বলেছিলেন ওই অঞ্চলে আরো অজগরের বাচ্চা আছে। তার কথা যে সত্যি সেটা আরো একবার প্রমাণিত হলো। সেজন্য তিনি ওই বাড়ির সকলকে এবং পাশাপাশি এলাকার মানুষজনকে সতর্ক থাকার কথা জানিয়েছেন। তবে সদ্য উদ্ধার করা অজগরটি সম্পূর্ণ সুস্থ আছে, ফলে এই সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেবেন যাতে তারা উপযুক্ত স্থানে ছেড়ে দেন। তবে তার সঙ্গে ছিলেন স্বেচ্ছাসেবী সংস্থার দপ্তর সম্পাদক স্বরূপ বসাক। টাকিমারি এলাকায় আরো অজগরের বাচ্চা থাকার সম্ভাবনা আছে, আর আগের দিনও বন দপ্তরকে অনুরোধও করেছিলেন তিনি টাকিমারি এলাকা পরিদর্শনের জন্য। এদিকে অঙ্কুর বাবুরাও জানান তারাও এই এলাকায় নজরদারি চালাচ্ছেন, কেননা এই সব ছানা অজগর তো আস্তে আস্তে বড় হবে এবং এলাকায় ঘুরে বেড়াবে। তবে সবাইকে বারবার সতর্ক থাকার কথাও জানাচ্ছেন অঙ্কুরবাবু।
একই জায়গায় একইভাবে মাছ ধরার যে ফাঁদ, গ্রাম বাংলায় তাকে টেপাই বলে, টেপাইতে আজকে দ্বিতীয় অজগর উদ্ধার, অজগর ছানা উদ্ধার। তো আমরা গত সোমবারে যখন অজগর উদ্ধার করলাম তখনই আমরা আমাদের অনুসন্ধানের রিপোর্টটা জানিয়েছিলাম ওভার টেলিফোনে বন দপ্তরকে যে এই এলাকায় এই অজগরের মাটা আছে এবং অনেকগুলো বাচ্চা আছে, সেখানে নজরদারি চালানোর জন্য। তা আমাদের আশঙ্কায় সত্যি হলো যে সোমবারের পরে আজকে আবার বৃহস্পতিবার একই জায়গার থেকে সেম প্লেস থেকে আজকেরটা 6 ফিটের একটা অজগরের ছানা উদ্ধার হলো।